বিএনপির সঙ্গে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দূরত্ব কি বাড়ছে? বাস্তবিক পরিপ্রেক্ষিতে যতগুলো সমসাময়িক সময়ে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে আমার মনে হয় যে এই কথাটা বলাই যায়, বিএনপির সঙ্গে সমন্বয়কদের দূরত্ব বাড়ছে এবং সেটা বিএনপির জন্য নয়, সমন্বয়কদের বিভিন্ন কথাবার্তার মাধ্যমে। কিভাবে বাড়ছে, বিএনপি কিভাবে প্রতিক্রিয়া করছে, সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে আমাদের সাথে। বলছিলাম বিএনপির সঙ্গে সমন্বয়কদের দূরত্ব বাড়ছে কিনা। কদিন আগেই অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তাকে আমরা বলতে শুনেছি যে এখন চট্টগ্রামের সম্ভবত একটা সমন্বয় সভায় তিনি বলেছেন, এখন দেখছি তারেক জিয়াও আমাদের সুরে কথা বলছে, এখন তারেক জিয়া দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেই কথা বলছে। এইভাবে তারেক জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করে তিনি কথা বলেছেন। তারপর থেকেই বিএনপি নেতৃবৃন্দ মূলত খেপেছে সমন্বয়কদের ওপরে এবং সমন্বয়ক গতকালকে আমরা সার্জিসকে বলতে শুনেছি যে এক ফ্যাসিস্টকে বিদায় করে আবার আর এক ফ্যাসিস্টকে আমরা ক্ষমতায় আনবো, সেটা হবে না। এই ইঙ্গিতটা কি বিএনপির দিকে নাকি সেটা নিয়েও কিন্তু নানা রকমের আলোচনা হচ্ছে। বিএনপি নেত্রী সেলিনা রহমান তিনি বলেছেন, তারেক জিয়া সম্পর্কে সমন্বয়কদের বাজে মন্তব্য খুবই দুঃখজনক, এটা এটা কোনোভাবেই বোধগম্য নয়। বিএনপির এক নেত্রী টকশোয়ে তাকে বলতে শুনেছি যে তারা আমাদের সন্তান সম, সন্তানের বোঝা ভালো কিন্তু বাবা মায়ের চাইতে বেশি বোঝা ভালো না। অর্থাৎ সমন্বয়করা এখন বেশি বুঝছে, বেশি বুঝে বেশি বেশি কথা বলছে, এই কথাগুলো কিন্তু বিএনপির তরফ থেকে আসছে। বিএনপি নেতা হাসনাত আবদুল্লাহ যেভাবে তারেক রহমানকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন, সার্জিস যেভাবে ফ্যাসিস্ট, এক ফ্যাসিস্টের বিদায়ের পর আর এক ফ্যাসিস্টকে আনবো এবং সেটা হবে না এই কথা বলেছেন, এবং তারা যখন রাজনৈতিক দল তৈরি করে সারা দেশে অনেকটা রাষ্ট্রীয় খরচে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সারা দেশে বিভিন্ন সমন্বয় সভা করে বেড়াচ্ছে, তাতে কিন্তু বিএনপির যথেষ্ট খেপবার কারণ রয়েছে, খেপে যাওয়ার কারণ রয়েছে। এই কারণ বিএনপি একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, বাংলাদেশের দুইটা বড় রাজনৈতিক দলের একটা বিএনপি। বিএনপি এবং আওয়ামী লীগই বাংলাদেশের রাজনীতির বলা যায় যে সত্তর পার্সেন্টের বেশি মানুষকে প্রতিনিধিত্ব করে। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষের সরাসরি যারা প্রতিনিধিত্ব করে, সেই রকম একটি রাজনৈতিক দল সম্পর্কে, সেই রকম একটি রাজনৈতিক দলের নেতা সম্পর্কে যখন এই একজন ছাত্র এই ধরনের কথা বলবে, তখন তাদের বিএনপির প্রতিক্রিয়া দেখানোরই কথা। বিএনপি সেটা দেখাচ্ছেও এবং বিএনপির নেতাদের বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির সমর্থকরা সবথেকে বেশি সমালোচনা যেটা করছে সেটা হচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের যে প্রক্রিয়া। শোনা যাচ্ছে যে রাজনৈতিক দল নতুন গঠন করা হবে, যতদিন পর্যন্ত না এই দল একটা পর্যায়ে তিনশো আসনে যথেষ্ট ভালো ক্যান্ডিডেট জোগাড় করতে না পারবে ততদিন পর্যন্ত নির্বাচনের ব্যাপারে এই সরকার কোনো কোনো ধরনের কোনো আলাপচারিতায় যাবে না। তারপর তিনশো আসনে যখন শক্ত ক্যান্ডিডেট দাঁড় করানোর ব্যাপারে তারা স্থির সিদ্ধান্তে আসবে, তখন বড় কোনো চমক, বড় কোনো ফিগার তাদের দলের সঙ্গে যুক্ত হবে। সেই ফিগারকে নিশ্চয়ই বুঝতে পারছেন। যুক্ত হয়ে নতুন একটা রাজনৈতিক দল এবং নতুন একটা রাজনৈতিক দল মানে রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে, রাষ্ট্রের সহায়তার মধ্য দিয়ে নতুন একটা দলের জন্ম, তারা পরবর্তীতে নির্বাচন করার স্বপ্ন দেখছে এবং সেই কারণেই বিএনপিকে তারা গোনার মধ্যে ধরছে না, বিএনপিকে তারা ক্ষমতায় আসতে দিতে চায় না। এই আলোচনা কিন্তু তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শুরু করে দিয়েছে। সেখানেই বিএনপির মূলত রাগার কারণ, এবং রাগাটা খুবই যৌক্তিক যে এত বড় ঐতিহ্যবাহী একটা দল, একটা দল ক্ষমতা থেকে গিয়েছে, একটা বড় দল ক্ষমতায় থেকে গিয়েছে, আর একটা বড় দলকে যদি আপনি পাশ কাটিয়ে অনেক কিছু করতে চান এবং রাতারাতি রাজ সিংহাসনের স্বপ্ন দেখে নতুন করে কোনো কিছু শুরু করে রাতারাতি রাজা বনে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে সেটা বিএনপির জন্য দুঃসংবাদই বটে। আর সেই দুঃসংবাদের মধ্যেই বিএনপির এই প্রতিক্রিয়াগুলো আসছে। কেউ বলছেন যে সন্তান সন্তানের মতোই থাকা উচিত, পিতামাতার চাইতে বেশি বোঝা ভালো না, বোঝা ভালো, বেশি বোঝা ভালো না। আবার কেউ বলছেন তারেক রহমান সম্পর্কে এরকম ঔদ্ধত্যপূর্ণ আলোচনা, মন্তব্য কোনোভাবেই শোভনীয় নয় এবং এটা বিএনপি মেনে নেবে না। সামনে বিএনপির সঙ্গে সমন্বয়কদের দূরত্ব আরও বাড়বে বলে বিশ্লেষক মহলে আলোচনা রয়েছে। সেই ব্যাপারটা কোন দিকে যায়, দূরত্ব আরও বাড়ে নাকি দূরত্ব কমানোর চেষ্টা করে সরকার কিংবা সমন্বয়কদের পক্ষ থেকে? যদিও সমন্বয়করা সারা দেশে বিভিন্ন জায়গায় যে সমন্বয় সভা করছেন, অনেক জায়গা থেকেই বিক্ষিপ্ত গণ্ডগোল, ফ্যাসাদের সমন্বয় সভা ভেঙে যাওয়ার ঘটনাগুলো সামনে আসছে, যদিও সব কিছু খবর হয়ে আসছে না, তারপরেও এই ব্যাপারগুলো প্রতিনিয়তই ঘটছে। দেশের বর্তমান অবস্থায় আইনের যে শাসন সেটা পরিপূর্ণভাবে পাঁচ আগস্টের পরে পরিপূর্ণভাবে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা এখন পর্যন্ত যখন সম্ভব হয়নি, তখন সমন্বয়কদের রাজনৈতিক বক্তব্য, এই রাজনৈতিক বক্তব্যে বিএনপির একটু টেনশন হওয়ারই কথা খুব স্বাভাবিকভাবে, এবং এই সেই রাজনৈতিক বক্তব্যগুলো যে বিএনপি মেনে নিচ্ছে না তার এই প্রতিবাদগুলোতেই স্পষ্ট হয়ে যাচ্ছে।